তোমরা ভার্জিন মেয়ে পাইতাছাও, 35 নাম্বার ভার্জিন মেয়ে।
আমরা বিয়া করুম, আমাকে মহিলা হইলে বিয়া পরে দাও আমাকে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা মেলা সময় ধরে কথা কই আমরা মিটছি, আমরা মিটছি, এখন খালি আপনার খালি মিটাবার নিগা বাদ রয়েছে।
হুম,
এখন আপনি আইলেন, আপনি কথা কন।
তোমার দুজন তো কথা কই আর মিলাইলামি, তাহলে মনে করো যে বিয়া তো দুজনে বাগে করে না, তাই না?
হ্যাঁ
এখন তোমরাই মিল করো যে কেরা কোন বাগে কি করবা। মানে বউ তো একটা, একটা বউ।
ক, তুই ক, তুই ক।
ও যেভাবে আমারে কইছে, ও আমারে কইছে বউ তুইলে আনুম, খরচ পাতি যে হবো বিয়ার মধ্যে, ওই খরচ পাতি আমি দিমু, তিন বেলা যে বউ খাবো
হ্যাঁ হ্যাঁ, খরচা পাতি হবো
হ্যাঁ হ্যাঁ
ওইটা হইলো আমার বাগে পড়বো, আবার হইলো রাত্রে যে হবো সেটা হইলো ওর বাগে পড়বো।
আপনার বাগে।
হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যাগে ফেলাইছি। ওর বাড়িতে আমি জামু গেলে বউ খাবো, খাওয়া দাওয়ার পরে বউ আমি বাড়িতে নিয়ে পড়বো, নিয়ে এবারে সারাটা রাত কিন্তু একবারে চাপ দিয়ে থাকুন না গো, বুঝছেন?
হ্যাঁ,
ওই চাপের ব্যাগটা আমি নিছি।
মানে সারা রাত তোমার কাছে থাকবো, আর দিনে হইলো সারাদিন হ্যার বাচ্চা থাকবো, খাবো।
সারাদিন থাকবো না তো, ওই যখন খাওয়ার টাইম হবো তিন বেলা।
হ্যাঁ, ও খাওয়ার টাইমে খালি।
হ্যাঁ, আমি সারাদিন তুমি কেন খাওয়ার টাইমে খেলে ওর মধ্যে ফেলাম।
হ্যাঁ, তা বুদ্ধি খারাপ করে না, ভালো বুদ্ধি করছে। হ্যাঁ
এটা কি আমার কি ঠগ হয় কি?
না ঠকাবো গা, তোমার খালি খাওয়া করবে।
তুই জিতলি, ওই ব্যাগটা আমি নিবার চাইছিলাম, মনস্থ করছিলাম, পরে চিন্তা ভাবনা করলাম যে না, কই হালাইছি, তোমার কই হালাইছিলাম না হয়তো।
তুই আমার দোস্ত না, তুই আমার ঠকাবি না, আমারে খাওয়ার বাগ দে, তুই হওয়ার বাগ নি।
এই যে বুঝছে, দেখছেন?
হ্যাঁ ঠিক আছে, ও তুই নাই
এমনি লাত্তার দোস্ত, এমনি লাত্তার দোস্ত। আপনি জানেন কি, আপনি গড় গেছেন, আপনি আঙ্গুরে খবর জানবেন, আত্মা আত্মা মিল আমরা এক হাতে তো দুজন চলি না দোস্ত।
তাইলে আমরা কি তাইলে ও নিজে তুইলে আনুম কি?
এখনই মানে মেয়ে আলার নাকি কথা কইছি তো আমি, যে এখনই আমি নিয়ে আইতেছি নওশাদ দুইটাই। আর
তাইলে আমরা যে যেটা বিয়া করুম সেটা মহিলা
মহিলা
মেয়ে লোক, মেয়ে লোক ইডুকা পোলা নেবো কি
পোলাহান হবো কি পোলাহান হবো?
মেয়ে লোক যখন পোলাহান তো বই অবশ্যই হবো।
তো পোলান।
পোলাহান যদি হয় ওরার কিন্তু সিজার ফিল্টার কর না, ওরা খরচ কিন্তু আমি দিব
হ্যাঁ, খরচা তুই দিবি, তুই এই কামটা করিস না, খরচাটা আমি দিবনি।
না দোস্ত, ঠকাবি না আমার।
দেখছেন দেখছেন কি, ও খাওয়ার ব্যাগটা নিল, ওই যে সিজার করতে গেলে যদি 30-40 হাজার টাকা লাগে, যদি অনায়াসে ডেলিভারি হয়, মানে ডেলিভারি বুঝছ কি তুই?
হ্যাঁ ভালো কথা। হ্যাঁ
এই যে আপনি গোটা কাম নেব করেন, ডেলিভারি যদি অনায়াসে যদি হয়, অনায়াসে মনে করছে এভাবে মাথা ধরে টান দিলে বেলা সরে গেল গা, এইটা যদি হয় তাহলে মনে করে যে এটা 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 তোর মতো
ওটার মধ্যে যদি খরচ হয়, হ্যাঁ খরচটা কিন্তু আমি করুম, আমার বউ আমার খরচ করুন লাগবো না।
হুম,
না, তা ঠিক আছে, তোর বুদ্ধি ঠিক আছে, এটা ঠিক আছে।
তাইলে কথা কথা এইটাই রইলো না।
দেখ কিছু
হ্যাঁ,
এই বাগে যে বিয়া করতেছি তিন বেলা খাওয়ার বাগটা আমার, আর সংসার করা হওয়ার বাগটা তোর মধ্যে পড়লো।
তার তোর ব্যাগটা আমার, আর ওই যে অনায়াসে যদি হয় বুঝছ, ওইটা ওটা ওটা আমার মধ্যেই পড়লো। যা
তাহলে বাচ্চারা যে পালবো হেরা পালবো কারা, ওরা খরচ দিব কারা?
তাইলে
নেট্রোজেন 1 2 4 তারপরে 3 ইন সব তুই করবি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এইটা আমার আবার যদি বুকের দুধ খাওয়ার লাগে তাইলে সেটা আবার বউ খাওয়াবো।
বকের দুধ বাচ্চা তুই নিবি,
হ্যাঁ বাচ্চা তোরে আব্বা খুব আমারও খুব।
কারা বাজলো না, বকের দুধ এক বই খাবো, বাচ্চা তোরও আব্বা খাবো, আমারও আব্বা খাবো।
হ্যাঁ,
আচ্ছা তাইলে আমরা ওখানে যাই, তাইলে তুইলা নিয়ে আহি গে।
হ্যাঁ তুলে নিয়ে গে।
মন জানি থাকে বুঝছ,
আমার মন থাকবো, তোর মন থাকবো না, তুই তো বলবি, তুই তো বলবি।
পরে আবার কইও না যে এই অন্য বাঘ আমারে দিও না।
একদিন কিন্তু কয়া বানা যে রাইত আমার জানাবো।
আমি কি কইছি রাত আমার জন্য?
হ্যাঁ
আমি তো বউ বাঘ করলামই যে তিন বেলা খাবার বাঘ আমার, হওয়ার বাঘ তোর।
হ্যাঁ ঠিক আছে। আন
তাইলে আমরা তুইলে নিয়ে আমু।
তাহলে এই যে আমার খরচটা কিন্তু এই যে সমান করে ভাগ করে দিবা দুজন।
এই যে খরচ মিটা, খরচ এটা কিবা করবি?
আমার দেন না।
টেহা দেন লাগবো তো।
টেহা দেন নাকবো
হ্যাঁ 1 লাখ
তাহলে তুই কে কেমনে কইরা দিমু কত?
মনে আপনি টেহা কত দেন নাকবো আপনার?
একটা বিয়া করে তো মনে করো 10,000 করে পাই।
10,000।
হ্যাঁ এখন দুজনটা বিয়া করতে তাহলে তো 20,000 হয়।
একটু কম নেন কাছ থেকে, কম নেন আপনি 8,000 নেন।
দুইজনে বিয়া তো একটা বিয়া তো
পাত্রী তো একটাই,
তোমরা তো আবার দুইজন পাত্রী তো আড়াই, সেটা চিন্তা করো না কোনো।
মিরা তুই
হ্যাঁ হ্যাঁ
পাত্রী তো একটাই নাকি? তাহলে একটা বিয়া করলে তুমি যে 10,000 20,000 বলে পাও, আমরা দুজনে বাগে বিয়া করতেছি না?
হ্যাঁ বিয়া তো হিসাবে আড়াই।
হ্যাঁ তোমার টেহা তুমি 8,000।
হ্যাঁ 8,000 দিবে আর 500 টাকা দিও।
হ্যাঁ আচ্ছা 8,500, 8,500 টাকা এটা তুই দিবার চাস না, এটা আমি দিয়ে দেবো।
হ্যাঁ
না দোস্ত, তুই আমার ওটার মধ্যে ঠকাবি তুই,
তুই তুই এটাও তুই নিয়ে গেলি কে?
এটা তুই আমারে খবর দে। তুই ফার্স্টে থেকে তো কবলা বিয়ার খরচ পাতি বেক আমার।
ব্যাগ চাপ যে উপরের চাপ তুই নিতেছ, তার বর চাপটা আমার মধ্যে দিলি। যা দোস্ত, মানে গেলাম আমি, মানে গেলাম। যা
ফাইন তাইলে
তাহলে গাড়ি ভাড়া মারা ঠিক করছো তো? হ্যাঁ
কে কারে বেড়াতে আনবো কেবো?
মেয়ে কি আড়িয়ে এনে দেবো?
আরে বউ কান্দে করে নিয়ে।
এটা যদি গাড়ি ভাড়া লাগে সেটা কিন্তু আমি কল দিমু।
হ্যাঁ তো এটা তুই নেস কেন? আমারে কোনোটাই করবার দিবি না।
তুই আমার দোস্ত না,
বর যদি পেডিকোট কেনন নাগে, বেশি বিল ব্লাউজ বানান নাগে, এনা কিবা করবি?
এটা আমার মধ্যে ফেলাবি।
হ্যাঁ
বউয়ের কাপড় চোপড় খাওয়া দাওয়া সবকিছু আমার মধ্যে, আর তোর বেতয় থাকবো রাত্রের বাঘটা তোর।
হ্যাঁ আচ্ছা খুশি হলাম। আমার ঠকাটা কইলো, তাও কিন্তু আমার ঠক হইলো কিন্তু এবারে।
দোস্ত স্যাক্রিফাইস করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আনতে এরম দোস্ত আপনার দোস্ত থাকলে গেল।
আচ্ছা ঠিক আছে, না আরো।
কত কিবা ফাঁপড়ে পড়লাম। হ্যাঁ 34টা বিয়া বসলাম, একটা বিয়েও টিকলো না। এখন এই যে ঘরে নিয়ে যায় যাবে দম ফাপড়ে বেড়া যায়, এই বিয়াটা যদি না হয় তাহলে তো বেড়ে যাবো। কয়তাছে না কে রাস্তা বের ছাড়েছি।
ও খালা, তুমি যেবা খেপা ধরছো এবার খেপা ধরছো কে? আজকে তো বিয়ে হবো, যে কোনো মূল্যে হোক। আজকে দরকার পড়লে তুমি মরবা, তারপরে জামাই বেঁচে থাকবো, কিন্তু বিয়ে কিন্তু হবো না।
তোর কাছে উপবে শোনা লাগবে আমার, কিবা করে জামাই আমার টাইট করে সিস্টেম করে রাখা লাগে। বিবিসি মন মনে ভালো করে জানা আছে, খালি জামাই এবার দেখ কিবা করে খাই আমি দেখ।
জামাই কি করবা?
খামো খামো।
যেবা খাওয়ান ধরছো 34 তো খাইয়া ছাইরা দিছো, এখন খাওয়া একটু বন্ধ করো। বারে ভার বাড়তে গেছো না তুমি।
আরে বার বাড়তে হইতে হইতে বার হয়ে গেছে গে, এই বারটা আমার ওজনটা কমান লাগবো।
ও চাচি, তুমি যে এই যে চিল্লাবার লিগা নইছাও, আশেপাশের মানুষের ভালো হলে থাকবার দিবা না?
আশেপাশের মানুষকে কি আমি যাইতা ধরছি? কোন জায়গায় ধরা পড়ছিলাম, বিয়া বইছে এরে আমি নাম করছি।
আচ্ছা, এই যে 35 নাম্বার বিয়ে আজকে তোমার ওভার গেতাছে, তার লিগা যে তো জিলিক পারতাছা, বাসর ঘরে গেলে তো জামাই কাই।
বাসর ঘর আগে থেকে আমি সিস্টেম করে ফুল বা সাজা রাখছি, কটা গোলাপ ফুল আনছি, গেন্দা ফুল আনছি, সাজা রাখছি, খালি জামাই আইবো আর ঘরে নিয়ে ঢুকবো। এটা আমার কাম।
চাচি বয়স হইছে, এটুকা বয়সের বাড্ডা টানো, এত নির্লজ্জ বেহায়া হইও না।
পয়সার চুপ থাক। এই মানুষের কাছে হরস নাই, মানুষ বুড়াইলে কি মানুষের মনটা বুড়া হয়? আসসালামু আলাইকুম।
এই যে ক্যাসকেসি করার দরকার নেই, বলছি আমি।
জামাই কে রাখো, জামাই দেখো জামাই।
এই যে পোলা, এই যে পোলা,
ও বাবা, তো
দেখছাও?
জামাই এই যে দুইটা দুইটা নিয়ে আইছি একবারে।
এই সিঙ্গাম তুই কি কইলি? জামাই দুটা হাতে আমি কেমন করে বিয়া বসমু? আমার জামাই লাগবে একটাই, যে এটা ইনটা কাছে
এই যে হলো দুইটা একটা করে বিয়া তোমার কাছে দিয়া দেখছি জামাই টেকে না, এখন দুইটা করে তুমি একবার ডাবল বাইর কর।
খুশি হইছো?
হ্যাঁ
একটু লাগতেছে। আবার কি দুইটা জামাই তো মাসে কব কি, এদিকে সমাজে আছে?
সমস্যা কি, এক নাগে দুটার সাথে বাসর করবা?
হ্যাঁ,
রেকর্ড, তুমি তো বিয়ের রেকর্ড ভাঙছো, এখন বাসরের রেকর্ডটা ভাঙগো।
হ্যাঁ তাও ঠিক আছে।
তোমরা কি দুজন রাজি বিয়া করতে?
আমরা কি কস
আচ্ছা, আপনাকে জীবনের মায়া নাই?
না সে
আমার তো মনে হয় না জীবনের মায়া থাকলে এই বুইড়া বেড়ির নগে আপনারা দুজনে কিবা করে রাজি হইলেন?
আমরা রাজি হয়েছি, আমরা বাগে বিয়া করুম।
না ও তো হ্যাঁ তুই তো রাজি, আমি কি জানি। হ্যাঁ আমিও রাজি, আমিও রাজি।
ভাই তোর বউগুলা না গাছাল কি?
না বিয়ে তো করি নাই কেমন।
বিয়া করি নাই আমরা, ওখান থেকে মুখাই খুলি নাই ইনটেক। আমরা
হ্যাঁ পারছেন আজকে কয় মাস ধরে।
তোমরা বার্জিন মেয়ে পাইতাছাও, 35 নাম্বার বার্জিন মেয়ে।
আমরা বিয়া করুম, আমাকে মহিলা হইলেই হয়। বিয়া পরে দাও আমাকে রে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ গড় সাহেব কামটা হেরা লানছে তাড়াতাড়ি।
এই যে তুমি তো এরকম কাম করো, তুমি হ্যার গার্জিয়ান এই হাতে তুলে দাও দুজনে।
হ্যাঁ
এই কারো হাতে তুলে দাও তোমরা, গেট আউট, গেট আউট।
আমরা এনেই থাকি,
আইসে গেট আউট not. আমি নিজের বিয়া নিজেই পড়াইতেছি।
ইংলিশ কয় দিবি?
যাও যাও তোমরা যাও,
বেশি শিক্ষিত ওভার শিক্ষিত আর কি।
কবুল কর দুজন একসাথে।
কবুল কর না
তাহলে আমি তাহলে গেলাম।
আমি তুই একা ক।
আর তুই কি আমার আবার শরম বেশি তো। এই যে দেখো, এই যে শরমে লঙ্গি বান খুল।
ও পিনই
সমস্যা না, আমি বান্ধা দিতেছি।
আর শ্বশুরি আছে দাদা, শ্বশুরি আছে।
শ্বশুর আছে, শ্বশুর বান্ধা পারে দুজন মিলে কবুল।
আমার একবারে শ্বশুরি কম।
এ শ্বশুর কম, এটা দুজন মিলে একবার ঘরে হতো, ঘরে যা কবুল কই গে।
হ্যাঁ শ্বশুরি নাই।
এই কে ঘরে যাবো? হ্যাঁ আগে দুজনের হাতে তুলে দিয়ে নই, তারপরে ঘরে যাওয়ার জন্য দরকার নেই। এই যে
দুই হাতে দুইজন রে দাও।
এটা তুমি না
এটা হে এ এক
তুমি মারাও। হ্যাঁ এই যে দিলাম, ঘর সংসার করে খাও গা, সুখে শান্তিতে বসবাস করো, বুঝছাও? বাইচা থাকলে আবার দেখা করো, আবার দুইটা বিয়া করে দিবি।
এই সিঙ্গামটা বেশি কথা কয়। এই সিংবা মাইসে গেট আউট যা।
তাহলে আমি যাই, আমার চেহারা
যাও তাইলে,
অবনি অবনি
বাসায় পৌঁছাই দিও কিন্তু।
যে কয়টা বাকি আছে না ওটা দিমু, পরে দিমু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
ওই যে তোমার ভূত কাটে দে তেমনি, ভূত কাটে তেমনি।
আর দিও।
শালা ঘটকের বাচ্চা, সিঙ্গামের বাচ্চা, দুনিয়ার বুদ্ধি এক জামাই মরে গেলে আর একটা থাকবো। কি প্ল্যানটা করছিল? I love you.
দেখছ দেখছ কি সুন্দর বড় I love দিছে, দেখছ কি?
এই তুমি ওর বেতে থাকবা 6 মাস, আমার বেতে 6 মাস, যখন নেওয়ার আইব তখন কেমনে করবো?
হ্যাঁ।
তাইলে 12 মাস তো অনেক কেটে গেল গা।
ওটা সরকারের কাছে দরখাস্ত করমু কইরা ওটা মাস বাড়াই আনমু।
কবো যে আমাকে 13 মাসে বছর দাও, তখন 1 মাস করে তুমি নেওয়ার খাবা।
13 মাস 8 বছর দাও। হ্যাঁ এক মাস করে।
আহো, তোমারে না একটা কথা কইয়ে নিয়ে যাই, ভালো হলে কথা না কইয়ে নিলে তো তোমার মন থাকবো না।
কও না, তুমি হেনে শিখাই নিয়ে যাও, ঘরে আবার ঝামেলা পছন্দ করি না আমি।
ঠিক নিয়ে যাও লাগবো না।
হ্যাঁ, এখান থেকে শিখাই নিয়ে যাও।
মনে করো আমরা দুইটা দোস্ত, দোস্ত না আমরা
হ্যাঁ, আর কিসের দোস্ত?
আমরা দোস্ত, আতার দোস্ত,
আত্মার দোস্ত, আমরা এক আত্মা দিয়ে আমরা 6 মাস চলছি দুইজনে।
আমরা সকালে সকালে যদি টয়লেট করি এক দোস্তে করলেই হয়।
ও
এখন মনে করো যে তোমরা দুজন আমার স্বামী না, মনে করো আমরা তিন হতিন একরকমের সংসার করবো।
হ্যাঁ
এখন এই যে তোমারে আমি কইয়া নই, আমরা বাগে বিয়া করছি, কইয়া নিছি কি জানো কি?
হ্যাঁ, কি কয়ে নিছো?
এ তোমার যে কাপড় চোপড় দেন রাখবো, খাবার দাবার দেন রাখবো, এই তিন বেলা খাবার আর কাপড় চোপড় এইটা হইলো আমার বাগে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দোস্ত বাগে ওইটাই।
আবার এই যে সংসার করা, তারপরে রাত্রে হুয়া, এইটা হইলো আমার দোস্তর বাগে।
হ্যাঁ।
ওই বাচ্চা কাচ্চা চাপটা সমস্ত চাপ হলো আমার উপরে,
ও আমি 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 বুঝছি, তার মানে তুমি এই বাড়িতে দাসী বান্ধের মতো খাটবা, রাতের বেলা আমার কাছে হইবা না, অতি খালি আমার কাছে হইব।
আমার খালি দায়িত্ব হইলো তোমার তিন বেলা খাওয়া আর কাপড় চোপড়ের, আর বাকি সব দায়িত্ব হইলো আমার দোস্তর।
খাবার দেবো। হ্যাঁ
আচ্ছা, তোমার দোস্ত যদি মরা যায় তখন আমার কেন সামলাইবো?
মইরা গেলে সেটা হলো তোমার দায়িত্ব।
এখনই তার এত তাড়াতাড়ি মরবো নাকি? আমি দম ওয়ালিং করছি, ওয়ালিং করছি, এখনই মরবো আমি।
হ্যাঁ, মনে করো যে আমার নিঃশ্বাস আবার রাতের বেলা অন্যরকম হয়ে যায়।
তাইলে যে দুপুরে খাওয়ার টাইম হয়ে আসছে, তাহলে আগে আমার বাসায় নিয়ে খাওয়া না।
হ্যাঁ,
হ্যাঁ দোস্ত খেলে দে, তাড়াতাড়ি খেলে দে,
আমরা আবার একটা ঘরে দুইটা রুম ভাড়া নিছি, আমরা একসাথে দুই রুম।
ও বাড়া থাকো,
একসাথে দুই রুম।
হ্যাঁ, আমার রুমে খাইনে খাবা আর খুবা যাই ওর রুমে, বুঝছো?
নিজের জায়গা যেমন কিছু নাই। এখন এত সুমা সুমি দিও না তো, রাতের বেলা কি করবা নি?
ভালো লাগে না, ভালো লাগে না,
হারো সারো
ভালো বুঝলাম না,
এইটা দিব তো ওর বাগে পড়ছে, এইটা আমার বাগে খালি তিন বেলা খাওয়া।
দিবই। দাঁড়া দাঁড়া, সুমা দিতে থাকো, দিতে থাকো, দিতে থাকো।
দে দোস্ত, ওরা তোর বাগে,
কোলে দোস্ত না, কোলে দে যা।
আসো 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 আসো।
এইটা দোস্তর বাগে, এটা আমাকে বাড়ি।
এটা এটা দোস্ত, দোস্ত রুম হলো এটা, আমার রুম হলো এটা।
তাহলে আগে কার ঘরে যাবো এখন?
এখন এলো দুপুরে খাওয়ার টাইম না,
হ্যাঁ
হ্যাঁ
আমরা তো বিয়া করতে চুক্তি কইরাই নইছি যে তোমার তিন বেলা খাবার আর
সত্যি করে না।
হ্যাঁ
পোশাক আশাক এইটার দায়িত্ব হইলো আমার,
হ্যাঁ
হ্যাঁ
আর বাকি সব দায়িত্ব হইলো দোস্ত।
হ্যাঁ।
আমি ওইটাই নিতাম, দোস্ত মানে নিল না, আপনার দোস্ত ওই যে ওই যে ওই যে না করে।
না দোস্ত, না দোস্ত, এইটা তুই আমার লগে বেইমানি করিস না।
আরে হের মনে একটু শখ হয়েছে আমার বিয়ে করে, হে আমার মনে করো কাপড় চোপড় কিনে দিব, সব কিছু খাওয়া দাওয়া রান্ধে বেড়ে খাইবো, আর তুমি আর আমি
আচ্ছা আরে সোনা রে, আরে
তাইলে দোস্ত দুপুরে খাওয়ার টাইম হয়েছে না, তাইলে খাওয়াটা আমি খাইয়ে দিই।
হ্যাঁ আমরা খেলে দে, খেলে দেন, তাড়াতাড়ি খেলে দেন।
চলো কও কও কও।
একটা কথা জিজ্ঞেস করি, আচ্ছা এই যে আমরা যে বাগে বিয়ে করছি, আমার বাঘটা কি ঠকা হয়েছে কি?
বলো দেখো কি বিশাল বড় ঠকা হয়েছে। আচ্ছা, ঠকা হয়েছে কি না হয়েছে পরে এক জামাই মরলে আরেক জামাইরে বুঝাই দিমনি।
আরে খালি মরার কথা কয় কে, তাহলে ভালো কি
আমি বাঘটা নিছি কি? বাঘে বিয়ে করছি, আমার বাঘে পড়ছে হলো তিন বেলা খাওয়া আর হলো কাপড় চোপড়, আর বাকি ব্যাগ সব দায়িত্ব তোর না।
কাপড় চাপড় দা। আর যদি পেট ফেরা বাচ্চা সিজার করে তাহলে ওটা খরচা।
ওটা সিজার করে হইলে আমার দায়িত্ব, আবার যদি নর্মালি ওই ওটা খোলা আবার তোমার দায়িত্ব করবো।
হ্যাঁ হ্যাঁ অসুবিধা নাই।
আমার বাঘ কি ঠকা হইলো কি?
একবারে একবারে তোমার লাভ হয়ে গেছে গা, তুমি বাচ্চা পারবা, ঘুরতে না মেরা দেবা, এটাই তো তোমার কাম।
হ্যাঁ না তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে যাবে।
চলো। আচ্ছা ঠিক আছে, চলো।
আয় তুই নগে আয়।
না যা খেলে দে, তাড়াতাড়ি খেলে দে, আমি এনে বাইরে আছি, আমি দেরি করতেছি না।
শালা কি বলদের বলদ কও, দুজনে বাকি বিয়ে করছি, ভাগেটা বিয়ে করছি, তাহলে বাঘটা সমান সমান নি। হ্যাঁ শালাই খালি খাওয়ার দায়িত্ব, বাচ্চা হইলে সিজারে যে 25,000 টাকা লাগবো ওটার দায়িত্ব, কাপড় চোপড়ের দায়িত্ব, দায়িত্ব হওয়ার বাঘ তোলা আমার।
খাওয়া দাওয়া খারাপ হয়েছে কি?
খানা দাওয়া আমি আপনার ঘর কইছিলাম না গটকের কাছে, গটক মনে কয় নাই যে আমার 20 কেজি চালের ভাত লাগে, না হলে আমার পেটটা ভরে না,
হ্যাঁ
আমি 15 কেজি রাঁধছিলাম,
অর্ধেক পেট আমার খালি রয়েছে। 15 কেজি আমার কিচ্ছু হয় না। এরপরে থেকে নেক্সট টাইমে যদি রান্না বাড়ি করো 20 কেজি চালের।
তুই চার ধরে করে মূলা কিনে আনবি, মূলা কিনে না মূলা ভুনাতে খিচুড়ি দিবি তাও খাবো।
এরপরে থেকে আমি
হ্যাঁ, ওরা মূলা আমার কাছে আরো পছন্দের খাবার, ওরা মূলা খাইলে পেট ক্লিয়ার হয়, আর হাইরা রাত করলে পাদি পাদা তো সহ্য করবা পারবা।
না আমার ঘরে মশা আছে, পাত দিলি মশা যাবো গা।
দোস্ত তাইলে এই যে দুপুরে যে খাইলো, আবার তাইলে রাত্রে তাইলে খাওয়াই নিয়ে যাইও তাইলে।
হ্যাঁ আচ্ছা দোস্ত তাহলে গেলাম।
আর কাপড় চোপড় দরকার হইলে আমারে কইও।
আর স্বামী ভালো থাকো, আল্লাহ হাফেজ। হ্যাঁ এই চলো, সন্ধ্যা লেগে গেছে, ঘরে যাই।
আচ্ছা
দোস্ত দোস্ত বাই বাই, দোয়া করিস দোস্ত, দোস্ত দোয়া করিস দোস্ত।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
খাওয়া দাওয়া তো করে এলে
হ্যাঁ, আমার তো পেট অর্ধেক খালি রয়েছে, তোমার খাইয়া ওই অর্ধেক পেট আমি ভরাই গে, কি কো ওটা বুঝবা পরে, একটু পরে আহ বুঝাই গে।
কি করলে তুমি? মানে কি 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 বাবা রে।
ঘরে নিছে। বুঝলাম না বিষয়টা, বাগে বিয়ে করলাম, আমার বাগে পড়ল হইলো তিন বেলা খাওয়া আর বউর কাপড় চোপড়, আর সব দায়িত্ব হইলো দোস্তর। আমি কি ঠকলাম কি?
ভাই ভাই তোর দুটা ভাই তোরে ভাই, আমি এই বাঘ আমি পুরা করলাম না।
কি হয়েছে তো? ওরা খোলাবো না, এটা তো আমি তো জানি না তো।
না ভাই ভাই।
তোমার নাকি আমার বিয়া করার শুনছো কি যে বাগে বিয়া করুম, তিন বেলা খাবো আমার মধ্যে, কাপড় চোপড় আমি দিম, আর বাকি যে সব দায়িত্ব তোমার গানে পড়ছে, বইলা গেছো গা তুমি।
হ্যাঁ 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 ভাই ভাই তিন বেলা না ছয় বেলা আমি খাবার দেবো। দোস্ত তুই এই বাঘটা তুই নি, বাঘ তুই নি আমার বাসা দোস্ত, আমি এ বাঘ করলাম না দোস্ত।
তোর জানে খোলাবো না।
না আমার ডিসপ্লে ভাড়া দিয়ে হাসাল।
এই দোস্ত যে কস তুই আমার এই ঠকি না স্যালেন্ডার তো করা হারছ।
হুম
হ্যাঁ ওই এই বাঘ কোন শালাই নিব?
বলে যে দোস্ত আমার একবার বলে
এই যে বাঘটা যে ফেলাইছ, বাঘে বিয়া করছি, তিন বেলা খাওয়ান আমার, কাপড় চোপড় আমার, ডেলিভারি খরচ আমার, আর তোমার কি, তোমার বাকি কি ফেলাইছ? অনহেডা তুমি যাও, তুমি যাও।
করলাম না দোস্ত, দোস্ত এটা তুই
তাও আমি করছিলা তাই না, যে তিন বেলা খাওয়া বইতি কাপড় চোপড় দিব, মজা মারা খালি বনে হবা তাই না? এই মহিলা 34টা জামাই খাইকা মহিলা, এই কারণে বাসর ঘরের বাঘটা শালা তোরে দিছি আমি। যা যা।
ভাই দোস্ত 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 মাপ চাইতেছ না দোস্ত, আমি যাবো না দোস্ত, আমার জীবনে আমি কানে ধরছি তোরা বললাম দোস্ত, যদি মনে করেন যে পাগল ছাগল বন্ধু থাকে, তা করে যদি চলকাল বন্ধু থাকে, বুদ্ধিমান বন্ধু, হে যদি খালি তারে ঠকায় তার পরিস্থিতি আমি বুঝছি।
আর টাউন আমি করবি আমার নাকি। হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠকাবার জায়গায় ঠকা গেছো গা তুই না?
হ্যাঁ, ঠকাবার তো ঠকে গেছি।
তোমরা ঠকলে কি হবো?
তাইলে
আমি ঠকে না, আমি ইনটেক একটা স্বামী পাইছি, এই স্বামী আমি ছাড়বো না।
হ্যাঁ,
যাবো, যা তুই ঘরে রুমে যা, যাব দে, যা।
ওরে মা রে
আস্তে আস্তে, এই যে ঘটনা হইছে কি, তুই যাব দে, যাব দে, যে ঘরে যাব দিছে না, দরজার সামনে যা খারাপ, যাও যাও যাও, আস্তে।
এই বানর, দরজা খোল, খোল বলতেছি। কি রে, এটা বাইরে গেল কে? এই স্বামী, হায় আল্লাহ রে, ও স্বামী, হ্যাঁ? আল্লাহ, এই দরজা খোলো। বুঝছি, এই জীবনে আমার সংসারে মরা, স্বামী মরা দুটা মরছে। পুলিশ আসার আগে আমি ভাগি।
দোস্ত
আমি আইতেছি।
সারা জীবনই ঠকাইছ বুঝছো, এখনো তো বাঘটা ফেলাইছিলি কি যে বিয়া কর, দুইজনে বাঘে বিয়া করুম, তিন বেলা খাওয়ার দায়িত্ব আমার, কাপড়ের দায়িত্ব আমার, তাই না? সুন্দর বাঘ ফেলাইছিলি, অঞ্চে কি দিলি কে?
খাওয়ার দায়িত্ব ভালো, কাপড় চোপড় কিনা দেওয়ার দায়িত্ব ভালো, তার মধ্যে ব্যাগ দায়িত্ব ভালো, কিন্তু এই যে হোয়া মেলার দায়িত্বটা রে ভাই রে ভাই,
যখন তুই হ্যাঁ, যখন তুই এই প্ল্যানটা করছিলি আমারে ঠকাবি, তখন আমি দেখছি যে 34টা জামাই থাকা মহিলা।
আমারে ঘরে নিয়ে হেলে ধাক্কাটা ফালাই দিল।
ওইসে জানি, আমি জানি কোন লাগবে না ওটা, বুঝছা? তাইলে মানুষে ঠকাবার যে ঠকলা, তাই না?
হ্যাঁ, জীবনে কোনদিন বন্ধু বন্ধুরে ঠকাবেন না, যদি ঠকানে তাই পরিচিতি হবো।